জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। গাজীপুরে জামায়াতের ইফতার মাহফিলে হামলা জড়িতদের গ্রেপ্তারের 24 ঘন্টার আলটিমেটাম। জানিয়ে দিব সরকার প্যাকেজে ছোট হলে ডিসেম্বরে ভোট আর বড় হলে ভোট আগামী বছরের জুনে, বলছে প্রধান উপদেষ্টা। আরো জানিয়ে দিব গণতান্ত্রিক সরকার ক্ষমতায় এলে হাসিনাকে ফেরত এনে বিচারের মুখোমুখি করা হবে। এবং আরো জানিয়ে দিব দেশকে একটি গোছানো জায়গায় রেখে আমরা বিদায় নিতে পারি, বলছে তথ্য উপদেষ্টা। এদিকে ডিসেম্বরের মধ্যেই জাতীয় সংসদ নির্বাচন চায় গণ অধিকার পরিষদ। সর্বশেষ জানিয়ে দিব অব্যাহত ধর্ষণ, খুন ও নৈরাজ্যের প্রমাণ করে দেশ চালাতে ব্যর্থ হচ্ছে সরকার, বলছে সিপিবি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত, এবং আরো কমেন্ট করে জানিয়ে দিন ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন এবং শুনছেন। গাজীপুরের জামায়াতের ইফতার মাহফিলে হামলায় জড়িতদের গ্রেপ্তারে 24 ঘন্টার আলটিমেটাম। গাজীপুরে কালীগঞ্জ উপজেলায় জামায়াতে ইফতার মাহফিলে বাধাদানকে কেন্দ্র করে হামলার ঘটনায় জড়িত ব্যক্তিদের গ্রেপ্তারে 24 ঘন্টার আলটিমেটাম দিচ্ছে দলটির নেতাকর্মীরা। শুক্রবার জুমার নামাজের পর উপজেলা জামায়াতের উদ্যোগে আয়োজিত বিক্ষোভ মিছিল ও সমাবেশ থেকে এই আলটিমেটাম দেওয়া হয়। জামায়াতের নেতাকর্মীরা জানান, গতকাল বৃহস্পতিবার সন্ধ্যায় জামায়াতের ইফতার মাহফিলে বাধা দেন বিএনপির নেতাকর্মীরা। পরে এ নিয়ে দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। এতে জামায়াতের অন্তত 10 নেতাকর্মী আহত হন। ঘটনায় শুক্রবার ভোররাতে বাহাদুর সারি ইউনিয়নের জামায়াতের সেক্রেটারি সোহরাব হোসেন বাদী হয়ে 13 জনের বিরুদ্ধে একটি মামলা করছেন। তবে দুপুর পর্যন্ত পুলিশ কোনো আসামিকে গ্রেপ্তার করতে পারেনি। এদিকে হামলার প্রতিবাদে ও আসামিদের গ্রেপ্তারের দাবিতে জুমার নামাজের পর গাজীপুর মহানগর জামায়াতের নায়েবে আমির ও কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য খায়রুল হোসেনের নেতৃত্বে কালীগঞ্জ কেন্দ্রীয় শহীদ মিনার থেকে একটি বিক্ষোভ মিছিল বের করা হয়। মিছিলটি বিএনপির দলীয় কার্যালয় এবং কালীগঞ্জ থানা অতিক্রম করে খদিজা কমপ্লেক্সের সামনে গিয়ে শেষ হয়। পরে সংক্ষিপ্ত বক্তব্যে জামায়াত নেতারা 24 ঘন্টার মধ্যে হামলাকারীদের গ্রেপ্তার করে আইনের আওতায় আনার দাবি জানান। উপজেলা জামায়াতের আমির মৌলানা মাহমুদুল হাসানের সভাপতিত্বে ও সেক্রেটারি তাজুল ইসলামের সঞ্চালনায় সমাবেশে বক্তব্য দেন জেলা জামায়াতের কর্মপরিষদের সদস্য ও আইন বিষয়ক সম্পাদক মোখলেসুর রহমান। এই সময় অন্যদের মধ্যে উপজেলা জামায়াতের নায়েবে আমির মোহাম্মদ আফতাব উদ্দিন, মৌলানা বদিউজ্জামান, পৌর আমির মৌলানা আমিনুল এহসান সহ ইউনিয়ন জামায়াতের নেতারা উপস্থিত ছিলেন। সংস্কার প্যাকেজ ছোট হলে ভোট ডিসেম্বরে আর বড় হলে ভোট আগামী বছরের জুনে, বলছে প্রধান উপদেষ্টা। চলতি বছরের ডিসেম্বরে কিংবা আগামী বছরের জুনে জাতীয় সংসদ নির্বাচন হলে বলে জানিয়েছে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, রাজনৈতিক দলগুলো যদি সংক্ষিপ্ত সংস্কার প্যাকেজ নিয়ে একমত হয় তবে নির্বাচন ডিসেম্বরেই হতে পারে। তবে তারা যদি বৃহৎ সংস্কার প্যাকেজ গ্রহণ করে তাহলে নির্বাচন আগামী বছরের জুনে অনুষ্ঠিত হবে। জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস আজ শুক্রবার ঢাকায় তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টা কার্যালয়ে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেন। এ সময় প্রধান উপদেষ্টা নির্বাচনের সম্ভাব্য সময় নিয়ে কথা বলেন।
বৈঠকে Bangladesh সংস্কারের উদ্যোগের প্রতি জাতিসংঘের প্রশ্ন শক্তি ও প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করে গুতেরেস। তিনি বিশ্বের সবচেয়ে বৈষম্যের শিকার জনগোষ্ঠী রোহিঙ্গাদের দুর্দশা নিয়ে উদ্বেগ প্রকাশ করেন। প্রধান উপদেষ্টা Bangladesh সংস্কার প্রক্রিয়া সম্পর্কে জাতিসংঘের মহাসচিবকে অবহিত করেন। প্রধান উপদেষ্টা বলেন, অন্তর্বর্তী সরকারের গঠিত ৬টি সংস্কার কমিশনের প্রতিবেদনের বিষয়ে ইতিমধ্যে প্রায় ১০টি রাজনৈতিক দল তাদের মতামত জমা দিয়েছে। তিনি বলেন, দলগুলো ৬টি কমিশনের সুপারিশগুলোর সঙ্গে একমত হলে তারা জুলাই সনদের সংস্কার করবে, যা দেশের গণতান্ত্রিক উত্তরণের পাশাপাশি রাজনৈতিক, বিচারিক, নির্বাচন সংক্রান্ত প্রশাসনিক দুর্নীতি দমন ও পুলিশিং সংস্কারের একটি রূপরেখা হবে। অধ্যাপক ইউনূস বলেন, রাজনৈতিক দলগুলো যদি সংক্ষিপ্ত সংস্কারের প্যাকেজ নিয়ে একমত হয় তবে নির্বাচন ডিসেম্বরের মধ্যেই হতে পারে। তবে তারা যদি বৃহৎ সংস্কার প্যাকেজ ঘোষণা করেন তাহলে নির্বাচন আগামী বছরের জুনে অনুষ্ঠিত হবে। প্রধান উপদেষ্টা সুস্থ, নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক নির্বাচন নিশ্চিত করার ব্যাপারে অঙ্গীকার পুনর্ব্যক্ত করেন। জাতিসংঘের মহাসচিব Bangladesh এ অন্তর্বর্তী সরকারের উদ্যোগ নেওয়া সংস্কার কর্মসূচির পূর্ণ সমর্থন ব্যক্ত করেন। তিনি দেশের দক্ষিণ পূর্বাঞ্চলে কক্সবাজারে বসবাসরত ১০ লাখের বেশি রোহিঙ্গা শরণার্থীর জন্য মানবিক সহায়তা কমে দেওয়ার গভীর উদ্বেগ প্রকাশ করেন। তিনি অধ্যাপক ইউনূসকে বলেন, আমি সংস্কার কর্মসূচির প্রতি আমাদের সম্পূর্ণ প্রতিশ্রুতি প্রকাশ করতে চাই। আমরা আপনাদের সংস্কারের প্রচেষ্টাকে সমর্থন দিতে এখনো রাজি আছি। গণতান্ত্রিক সরকার ক্ষমতায় এলে হাসিনাকে ফেরত এনে বিচারের মুখোমুখি করা হবে। স্বৈরাচার sheikh hasina ভারতে বসে Bangladesh কে অস্থিতিশীল করতে ষড়যন্ত্র করছে বলে অভিযোগ করছে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। তিনি বলছে, গণতান্ত্রিক সরকার ক্ষমতায় আসলে ইনশাল্লাহ আপনাদেরকে ফেরত এনে বিচারের মুখোমুখি করা হবে। জাতীয় প্রেস ক্লাবের সামনে এক প্রতিবাদ সমাবেশে এ মন্তব্য করেন তিনি। জাতীয় প্রেস ক্লাবের সামনে নাগরিক অধিকার আন্দোলনের উদ্যোগে Bangladesh এর বিরুদ্ধে ভারতীয় তৎপরতা ও অপপ্রচার এর প্রতিবাদে এ সমাবেশ হয়। জয়নুল আবেদিন ফারুক বলেন, সব ঐক্য ধরে রাখতে নেই, এমন ঐক্য যে ঐক্য আবু সাইদ মুগ্ধের রক্ত বৃথা যাবে না। যে রক্ত Bangladesh এর একটি নিরপেক্ষ নির্বাচন দিতে পারবে সেই ঐক্য মৃত ব্যক্তি আর কবর থেকে উঠে ভোট দেবে না। হাসিনা দেশের সম্পদ লুট করছে জানিয়ে ফারুক বলেন, sheikh hasina পালিয়ে গেছে, পালিয়ে থাকেন। আপনি 18টি স্টিলের বক্স করে Bangladesh এর ধন দৌলত ডলার রুবেল নিয়ে চলে গেছেন। আপনার চামচারা, আপনার নির্যাতনকারী মন্ত্রীরা Bangladesh এর সব সম্পদ লুট করে নিয়ে গেছে। তিনি বলেন, বিদেশের মাটিতে আজকে আপনার 5 স্টারে থাকেন, বিদেশের মাটিতে ফ্ল্যাট ভাড়া করে থাকেন, ভিক্ষা করে তো খান না, কারো বাসায় তো থাকেন না। তাই আপনাদের বলতে চাই, 18 কোটি মানুষের থেকে বিদায় নিয়েছেন, ওখানেই থাকেন। যদি কোনোদিন গণতান্ত্রিক সরকার ক্ষমতায় আসতে পারে ইনশাল্লাহ আপনাদের ফেরত এনে বিচারের মুখোমুখি করা হবে। দেশকে একটি গোছানো জায়গায় রেখে আমরা বিদায় নিতে পারি বলছে তথ্য উপদেষ্টা। অন্তর্বর্তী সরকারের তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলম বলেন, আপনারা দোয়া করবেন অন্তর্বর্তী সরকার যে সকল সংস্কারের দায়িত্ব হাতে নিয়েছে তা যেন সব শেষ করতে পারে, দেশকে যেন একটি গোছানো জায়গায় রেখে আমরা বিদায় নিতে পারি। শুক্রবার জুমার নামাজের আগে পিরোজপুর সারসিনা দরবারে মাহফিল শেষে দিন উপস্থিত হয়ে এসব কথা বলেন তিনি। এর আগে মাহফুজ আলম সারসিনা দরবারে শরীফের মরহুম পীর এর কবর জিয়ারত করেন। এ সময় উপস্থিত ছিলেন সারসিনা শরীফের পীর সাহেব আলহাজ হযরত মাওলানা শাহ আবু নাসর নেসারউদ্দিন আহমেদ হোসাইন, পিরোজপুর জেলা প্রশাসক মোহাম্মদ আশরাফুল আলম খান, অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ মোকেত হাসান খান সহ প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ। ডিসেম্বরের মধ্যেই জাতীয় সংসদ নির্বাচন চায় গণ অধিকার পরিষদ। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান বলছেন, রাষ্ট্র সংস্কারের অন্যতম উপাদান হল নির্বাচন। চলতি বছরে ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন চায় গণ অধিকার পরিষদ। তার আগে সরকারকে প্রয়োজনীয় সংস্কার করতে হবে। আগামী নির্বাচনে আওয়ামিলিগ অংশ নিতে পারবে না, এটি আমাদের স্পষ্ট কথা। শুক্রবার বিকেলে রংপুর জেলা পরিষদ কমিউনিটি সেন্টারে মিলায়তনে গণ অধিকার পরিষদ জেলা মহানগর উদ্যোগে ইফতার মাহফিলের প্রধান অতিথির বক্তব্যে হিসেবে যোগ দিয়ে তিনি সাংবাদিকদের এই সব কথা বলেন। অন্তর্বর্তীকালীন সরকারকে এনজিও সরকারের উল্লেখ করে মোহাম্মদ রাশেদ খান বলেন, গণহত্যার বিচার, রাষ্ট্র সংস্কার ও নির্বাচনের তিনটি আলাপ একই সঙ্গে হতে হবে। কেউ কেউ গণহত্যার বিচারের আগে নির্বাচন নয় এমনটি বলছেন। স্বৈরাচার sheikh hasina সহ আওয়ামী লীগের বড় বড় নেতারা ভারতে পালিয়ে গেছে। তারা যদি দেশে না এসে তাহলে কি আপনারা নির্বাচন করবে না? গণহত্যার বিচারের গত 7 মাসে প্রত্যাশা অনুযায়ী কার্যক্রম লক্ষ্য করা যায়নি। এখন পর্যন্ত সরকার নির্বাচন নিয়ে কোনো রোডম্যাপ প্রকাশ করতে পারেনি। তিনি বলেন, জাতীয় পার্টির স্বৈরাচারের দোসররা এই গণতন্ত্রকে ধ্বংস করছে। রংপুরবাসীকে বলবো, জাতীয় পার্টি থেকে বেরিয়ে এসে গণ অধিকার পরিষদের ছায়াতলে চলে আসুন। এ সময় উপস্থিত ছিলেন গণ অধিকার পরিষদের মুখপাত্র ফারুক হাসান সহ প্রচার ও প্রকাশনা সম্পাদক সোহাগ হোসেন বাবু, কেন্দ্রীয় নির্বাহী সংসদের উচ্চতর পরিষদের সদস্য আবু হানিফ খান সজীব সহ অন্যরা। অব্যাহত ধর্ষণ, খুন, নৈরাজ্য প্রমাণ করে দেশ চালাতে ব্যর্থ হচ্ছে সরকার, বলছে সিপিবি। সারা দেশে অব্যাহত ধর্ষণ, খুন, নৈরাজ্য, সন্ত্রাস প্রমাণ করে দেশ পরিচালনা অন্তর্বর্তী সরকার ব্যর্থ হচ্ছে, একথা বলেন Bangladesh এর কমিউনিস্ট পার্টির সিপিবি সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স। তিনি বলেন, মাগুরা সেই শিশুর মৃত্যু লজ্জিত ও অপরাধী করে দেয়। রক্তের অভ্যুত্থানে পরবর্তী Bangladesh এ এমন ঘটনা, এমন মৃত্যু কিভাবে ঘটে চলছে। শুক্রবার সকালে রাজধানী পল্টন মোড়ে ধর্ষণ ও নিপীড়ন বিরোধী বিক্ষোভ সমাবেশে রুহিন হোসেন একথা বলেন। খুন, ধর্ষণ ও নিপীড়নের রুখে দাঁড়াও জনগণ শিরোনামে এই সমাবেশে আয়োজন করে সিপিবি ঢাকা মহানগর উত্তর কমিটি। রুহিন হোসেন বলেন, শুধু রাজনৈতিক দলকে উৎসাহ দিলেই গণতান্ত্রিক পরিবর্তন ঘটে না। মব সন্ত্রাসের পরিপ্রেক্ষিতে রহস্যময় নির্লিপ্ততা উদ্যোগ গ্রহণের দীর্ঘসূত্রতা জনমনে ক্ষোভ সৃষ্টি করছে। অবিলম্বে ন্যূনতম সংস্কার করে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের দাবি জানান রুহিন হোসেন। তিনি মন্তব্য করেন, জনগণের ভোটের অধিকার নিশ্চিত না হলে, জনগণের ম্যান্ডেট সরকার গঠন না হলে দেশের স্থিতিশীলতা আসবে না, অব্যাহত নারী নির্যাতন বন্ধ হবে না এবং গণমানুষের জানমালের নিরাপত্তা নিশ্চিত হবে না। সমাবেশে সভাপতিত্ব করেন সিপিবি ঢাকা মহানগর উত্তরের সভাপতি সাদিউল হক। তিনি বলেন, মাগুরা সেই শিশু মৃত্যুতে সারা দেশের মানুষ ক্ষুব্ধ। সরকার খুন, ধর্ষণ কিংবা মব নৈরাজ্যকর পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারছে না। তাদের নাকের ডগায় মব সন্ত্রাস চলছে। সিপিবি ঢাকা মহানগর উত্তরের সাধারণ সম্পাদক নোলার নূর সমাবেশে সঞ্চালনা করেন। তিনি বলেন, বর্তমানে দেশের নারী সমাজ ভয়াবহ সময় পাস করছে। চূড়ান্ত নিরাপত্তাহীনতার দিন পার করছে। শুধু সে ধর্ষণ ও নারীর প্রতি নিপীড়নের মাত্রা বেড়েছে তা নয়, মুক্তিযুদ্ধ ও সংবিধান বিরোধী অবস্থান থেকে নারীর প্রতি বিদ্বেষ ছড়ানো হচ্ছে। এ সময় আরো বক্তব্য দেন সিপিবি ঢাকা মহানগর উত্তরের নেতা হাসান হাফিজুর রহমান, ক্ষেতমজুর নেতা মোতালেব হোসেন, নারী নেত্রী বেগম রোকেয়া প্রমুখ। সমাবেশ গুরুত্ব পল্টন এলাকায় তারা একটি মিছিল করেন।